আজ চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। ট্রমায় ভুগছে শিক্ষার্থীরা, উদ্বিগ্ন অভিভাবক, হতাহতের ঘটনায় ছয় সদস্যের কমিটি। সাম্প্রতিক অস্থিরতা ও সহিংসতার নেপথ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ইন্ধন। স্বাস্থ্য পরীক্ষা শেষে বাসায় ফিরছেন খালেদা জিয়া। হাসপাতাল থেকে বাসার পথে খালেদা জিয়া। নির্বাচন দেরিতে চায় না জামায়াত, শফিকুর রহমান। বিভেদ নয়, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য জরুরি, রাজনীতি ও বিশ্লেষকদের অভিমত। পাকিস্তানের সঙ্গে অন অ্যারাইভাল ভিসা, সরকারি চাকরি অধ্যাদেশ গেজেট প্রকাশ। পাকিস্তানের সঙ্গে অন অ্যারাইভাল ভিসা নিয়ে সমঝোতা স্মারক, বোর্ডের সহায়তায় অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে।